বাংলাদেশ খেলছে বেশ, ফিরে এসেছে জয়ের রেশ, কিন্তু আগেই দুটি ম্যাচ হেরে সিরিজ হয়ে গেছে শেষ। কালকের ম্যাচে বাংলাদেশ যেভাবে দাপটে খেলেছে এবং দাপটে পারফরমেন্স দেখিয়েছে, এই পারফরমেন্সটা বাংলাদেশের কাছ থেকে সবাই এক্সপেক্ট করেছেন, সবাই চেয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র সিরিজে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দুই একে সিরিজ জিতে নিল যুক্তরাষ্ট্র, যেখানে বাংলাদেশ প্রথম দুটি ম্যাচ হেরে ব্যাকফুটে চলে গিয়েছিলেন এবং হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে গতকাল তৃতীয় ম্যাচে আবারও মাঠে নামেন স্বাগতিকদের সাথে। যদিও এটিকে বলা হচ্ছে বাংলাদেশের জন্য বিশ্বকাপ প্রস্তুতির মঞ্চ এবং বিশ্বকাপ প্রস্তুতি, কিন্তু তবু এটি আইসিসি স্বীকৃত। কালকের ম্যাচে বাংলাদেশ যেভাবে দাপটে খেলেছে এবং দাপটে পারফরমেন্স দেখিয়েছে, এই পারফরমেন্সটা বাংলাদেশের কাছ থেকে সবাই এক্সপেক্ট করেছেন, সবাই চেয়েছে। হ্যাঁ, কথাটা এরকম না যে বাংলাদেশ দশ উইকেটে জিতবে অথবা বাংলাদেশ এরকম ভাবে খেলবে যে দশ ওভারে ম্যাচ জিতে যাবে, সেটা না। কিন্তু বাংলাদেশ আরো কাছাকাছি গিয়ে ম্যাচটা জিতুক, আরো কাছাকাছি গিয়ে ম্যাচটা জিতুক, এটাই সবাই চেয়েছিল, কিন্তু সেটা বাংলাদেশ পারেনি। প্রথম ম্যাচে বাংলাদেশে একেবারেই সহজ একটা জয় ছিল, যেখানে তাদের চব্বিশ বলে প্রায় পঞ্চান্ন রানের কাছাকাছি ছিল। সেখান থেকে তারা বাংলাদেশকে শেষ তিন ওভারে ছিচল্লিশ রান নিয়ে মোস্তাফিজ এবং শরীফুলের কাছ থেকে তারা ম্যাচটা জিতে গেছে। সেকেন্ড ম্যাচেও বাংলাদেশের একই অবস্থা ছিল, লাস্ট চারটি উইকেট হাতে ছিল, মাত্র বিশটি রান ছিল, যেটা আমাদের তানজিম সাকিব, রিশাদ, শরীফুল কেউ সেভাবে করতে পারে। তো ওভারঅল কালকের পারফরমেন্সটা অবশ্যই বাংলাদেশের জন্য বাংলাদেশ সেটা ডিজার্ভ করতো, সেটা বাংলাদেশ করেছে এবং করে দেখিয়েছেন। কিন্তু বাংলাদেশের কালকে যে পারফরমেন্স ছিল, মোস্তাফিজুর রহমান অসাধারণ আনবিলিভেবল পারফরমেন্স করেছেন। বাংলা মোস্তাফিজ মাত্র দশ রানের বিনিময়ে ছয় ছয়টি উইকেট নিয়েছেন মোস্তাফিজুর রহমান, ছয়টি উইকেট নিয়েছেন মোস্তাফিজুর রহমান। সেই সাথে সাকিব আল হাসানও কালকে দারুণ বল করেছেন, তিনি পাওয়ার প্লেতে দলকে ব্রেক থ্রো নিয়েছেন, আর সেই ব্রেক থ্রোকে ধারাবাহিকতায় পরবর্তী বোলারদের কিন্তু কাজটি সহজ হয়েছে, তারা সেভাবে তাদের কাজটি করতে পেরেছে। সেই সাথে লেগ স্পিনার রিশাদ হোসেন, রিশাদ হোসেন কালকে আউটস্ট্যান্ডিং বোলিং করেছেন, চার ওভারে চব্বিশ বলে মাত্র ষাটটি রান দিয়েছিলেন, যদিও একটি উইকেট পেয়েছেন সাকিব আল হাসান, একটি উইকেট পেয়েছেন, কিন্তু তিনি ভালো বল করেছেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং তাদের কোচও বলেছেন যে সাকিব আল হাসান এখনো বর্তমানে বিশ্বের অন্যতম সেরা বোলার, কোচ এটি বলেছেন। এবং আমাদের কালকে ওপেনিং দুটিটাই তাদেরকে দশ উইকেটে হারিয়ে দিয়েছে ওপেনিং তানজিম তামিম এবং সেই সাথে সৌম্য সরকার। সৌম্য সরকারের যদি ধারাবাহিকতা যথেষ্ট অভাব রয়েছে, কিন্তু কাল তিনি ভালো খেলেছেন। তানজিম সাকিব তিনি কাল তার তৃতীয় হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন, তিনি জিম্বাবুয়ের সাথে শুরু করেছিলেন এবং গতকালকে যুক্তরাষ্ট্রের সাথে তার তিন নম্বর হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। তিনি এবং সৌম্য সরকার তারা কোনো উইকেট না হারিয়ে অবিচ্ছেদ্য থেকে বাংলাদেশকে জয়কে উপহার দিয়েছে এবং বাংলাদেশ এই ম্যাচটি সহজে জয়লাভ করতে পেরেছে। আগামীতে বাংলাদেশের একটি প্রস্তুতি ম্যাচ রয়েছে বিশ্বকাপে, সেটি আছে ভারতের সাথে। বাংলাদেশের এরকম ডমিনেটিং পারফরমেন্স করুক, বাংলাদেশ বিশ্বকাপে অন্তত দ্বিতীয় রাউন্ডটা কোয়ালিফাই করুক, এটা বাংলাদেশের পারবে, সামর্থ্য বাংলাদেশে আছে। আমরা যারা ক্রিকেট প্রেমী, আপনারা যারা ক্রিকেট প্রেমী, তারা অবশ্যই এই আশা, এই প্রত্যাশা করতে পারেন যে বাংলাদেশ এরকম ভালো বোলিং ব্যাটিং করে এবং প্রত্যেকটি ম্যাচ বাংলাদেশ ক্লোজলি যদিও হারে, তাহলে তাদের কোনো অন্তত সমর্থকদের, ভক্ত সমর্থকদের কোনো আপত্তি থাকবে না। কারণ বাংলাদেশ যেই পরিমাণে যেই মানের দল এবং এত বছর থেকে প্রত্যেকটা টি টোয়েন্টি খেলে এসেছে, সেখানে বাংলাদেশের কাছ থেকে এমন পারফরমেন্স আশাই করা যায়, বাংলাদেশের কাছ থেকে এমন পারফরমেন্স আমরা সবাই চাই। আমরা সেই আশা রেখেই বাংলাদেশ দলের জন্য শুভকামনা রেখেই বাংলাদেশ অন্তত দ্বিতীয় রাউন্ড কোয়ালিফাই করবে, এটা আমরা আশা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।